আসসালামু আলাইকুম। যেভাবে হারভেস্টার দিয়ে ধান কাটি আমরা, এবং হারভেস্টারের ব্যাপারে আরও কিছু তথ্য আপনাদেরকে আমি এই দেওয়ার চেষ্টা করব। প্রিয় দেশবাসী, তো আপনারা দেখতে পাচ্ছেন যে মেটালের যে ধান কাটা মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এগুলো দিয়ে আমরা অল্প সময় অনেক ধান কাটতে পারি, একাধিক সময় ধান কাটতে পারি। আসলে সেক্ষেত্রে ওগুলো কতগুলো অসুবিধা হয়ে থাকে। কী হয়েছে আই? ও হইয়া, হ্যাঁ ঠিকই। আবার আবার মানুষের বউ বহন বেখেটা।